Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও মোটামুটি আছি। তো এখন দেখো সকালবেলা, সকাল ওই আটটা বেজে গেছে ঘড়িতে। তো এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি, তো তোমাদের সঙ্গে নিয়ে তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো হচ্ছে এই যে এখন দাঁড়িয়ে রয়েছি, তো কিছুদিন হলো তো ঘুম ভালো হচ্ছেই না রাত্রেবেলা। আর কালকে তো নিয়ম ভঙ্গের ব্যাপার ছিল, ওটা তো হয়ে গেছে। আর আজকে হচ্ছে আমাদের মানে সবাই মিলে এক জায়গায় রান্না হবে, মানে যত আত্মীয় স্বজন রয়েছে আর পুরো ফ্যামিলি, ফুল ফ্যামিলি, বাড়ির সবাই সবাই মিলে মানে এক জায়গায় রান্না হবে জেঠুদের ওইদিকে। তো ওখানে সব সবজি আর যা কিছু লাগে ওইসব কাটাকাটি চলছে। তো আমি এখন ওখানেই যাব। তো ননদ তো দিদি ও চলে গেছে, তো আমি এখন যাব, দেখি ওই দিক মানে ওই দিকটাতে কি চলছে। তো চলো যাই আর তোমাদেরকে দেখাই।
তো এটা হচ্ছে দেখো আমাদের জেঠুদের বাড়ি, আর এখানে হচ্ছে সবাই রয়েছে, আমার ননদেরা রয়েছে, পিসি শাশুড়ি আর জেঠিমা। তো এইটা হচ্ছে বড় জেঠিমা বসে রয়েছেন, ওটা হচ্ছে সেজো জেঠিমা, আর এটা হচ্ছে সেজো জেঠু। তো দেখো বড় উনুনে করে বড় কড়াইতে করে রান্না বসিয়ে দিয়েছে। তো আমরা এখানেই সবাই মিলে খাওয়া দাওয়া করব। আর সেই জন্য দেখো সবাই মিলে গল্প চলছে আর সবজিগুলো কাটাকাটি হচ্ছে এখানে। তো এই যে দেখো এই যে চেয়ার টেবিলগুলো রয়েছে, তো প্যান্ডেলটা এখনও রয়েছে, তো ওখানেই খাওয়া দাওয়া করব। আমি একটু ভিডিও করে নিলাম, তারপর ওদের সঙ্গে সবজিগুলো কাটতে বসেছিলাম।
কি খাচ্ছ তোরা? এই যে বল কি খাচ্ছে বল। ওই যে আমার ভাগনা বাবু কি খাচ্ছে বল?
এই যে লুচি আর মাংস। এই যে দেখ এদিকে দেখো ভাগনা আর আমার মেয়ে দুজনই ঘুমিয়েছিল, তো ঘুম থেকে উঠে খেতে বসে গেছে। তো মা হচ্ছে মাংসটা বানিয়েছিল, আর আমি আর মা দুজনে মিলে লুচিগুলো বানিয়েছিলাম। তো সেটাই এখন ওরা খাচ্ছে, তো সেটাই বলছিলাম ওদেরকে, ওদের সঙ্গে কথা বলছিলাম। তারপর দেখো এদিকে এই যে বাইরে সবাই বসে রয়েছে। তো এখন ঘড়িতে ওই দশটা কি সাড়ে দশটা এরকম বাজে। আর আমার বরমশাই দেখো গাছে জল দেওয়ায় ব্যস্ত। তো গাছগুলো অবশ্য শুকিয়ে যাচ্ছিল, গাছের গোড়ায় জল ছিল না, সেই জন্য ও স্নান করতে যাওয়ার আগে গাছগুলোতে জল দিয়ে নিচ্ছে। আর এই যে আমার ননদ বসে রয়েছে বাইরে, তো দিদি বসে রয়েছে।
তো বাড়ি যাবে সেই জন্য একদম স্নান করে রেডি হয়ে বসে মানে বসে রয়েছে। তো ওরা মানে দুপুরের পর ওরা বাড়ি যাবে, মানে খাওয়া দাওয়া করে তারপর রেডি হবে। আর আমি দেখো আজকে স্নান করে একটা ছাপা শাড়ি পরে নিয়েছি। তো এটা হচ্ছে আমার পিসি বাড়ির থেকে দিয়েছিল আমাকে। তো তোমাদের দাদাভাই বলছিল শাড়িটা খুব সুন্দর লাগছে, তুমি এটা পরো। তো গত দু একদিন ধরেই ও বলছে যে এই শাড়িটা পরো, আমার খুবই মানে ভালো লাগছে এটা, তো সেই জন্য আমি পরে নিয়েছি। তো বর বলেছে বলে কথা, পরতে তো হবেই। তো তারপর দেখো এদিকে সন্ধে হয়ে গেছে। তো একদম সন্ধেবেলা তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আমি এখন টুকটাক কিছু কাজ ছিল সেগুলো এখন করে নিচ্ছিলাম, তো গুছিয়ে গাছিয়ে নিচ্ছিলাম। আর হচ্ছে আমরা একটু পরে মানে যাব একটু মেলাতে। তো আমাদের মাদপুরের সবথেকে বড় মেলা শহীদ মেলা, তোমরা অনেকেই হয়তো নাম শুনেছো, তো ওখানেই যাব। তো ননদদের ওদিকে বাড়ি যাওয়ার কথা বলেছিলাম আমি একটু আগেই, কিন্তু ওদের আর যাওয়া হয়নি। তো ওরা ভোর ভোর বেরিয়ে যাবে কালকে। তো ওরা হচ্ছে রয়ে গেছে আমাদের বাড়িতে, তো সেই জন্য আমরা সবাই মিলে, তো ননদ, নন্দাই, ভাগনা, মেয়ে, আমরা সবাই মিলেই যাব। আর মা বাবা যাবে না, বাড়িতে থাকবে। আর ওদিকে বাবা দেখো এই যে মানে কাঁকড়া রান্না করছে, তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো কাঁকড়া আর পমফ্রেট মাছ। তো কাঁকড়াটা এখন রান্না হচ্ছে, মাছটা তো পরে অন্য কোনো দিন হবে। তো এই যে দেখতে পাচ্ছ এখন কাঁকড়া রান্না করছে। আর বাবা খুব ভালো কাঁকড়া রান্না করতে পারে। আর সত্যি কথা বলবো সেদিন কাঁকড়াটা খুবই সুন্দর হয়েছিল। তো এই আর কি। আর আমি দেখো মেলায় যাওয়ার জন্য রেডি হব, তার আগে আমি এই যে দেখো তোমাদের দাদাভাইকে ডাকছিলাম, এই যে হাত দিয়ে দিয়ে ডাকছিলাম ওকে ভিডিও করে যাওয়ার দেওয়ার জন্য। তো ও হচ্ছে কি বলছিল আমার সঙ্গে কথা আমার অত মনে নেই। তো যাই হোক, তারপর দেখো যে কাঁকড়া রান্নাও হয়ে গেছে, আমরা খেতে বসে পড়েছি। তো আমরা এগুলো খাওয়া দাওয়া করে তারপর মেলায় যাব। তো সবাই মিলে এই যে খাওয়া দাওয়া করছি, তো ভীষণ সুন্দর হয়েছিল, আগেই তো বললাম। আর এই কাঁকড়াটা আমাদের বাড়ির সবাই কম বেশি পছন্দ করে। তো মেয়ে এখনও খেতে শেখেনি, তো খুব একটা খেতে পারে না। ও হ্যাঁ, আরেকটা কথা তোমাদেরকে বলতে ভুলে গেছি। তো কাঁকড়া রান্না হয়েছিল আর ওর সঙ্গে একটা জিনিস রান্না হয়েছিল, তো মাংস কষা। মাংস কষা বলতে কি বলো তো, ওই যে মুরগির মাংসের যে ঠ্যাং থাকে, ঠ্যাংগুলো থাকে, ওইগুলো কষানো হয়েছিল। তো ওটাও বাবাই রান্না করে দিয়েছিল। তো এগুলো কারা কারা খাও একটু কমেন্ট করে জানিও। তো এগুলো মানে কষা কষা খেতে না ভীষণ ভালো লাগে। তো সেগুলোই আমরা এখন খেয়ে নিচ্ছিলাম, তারপর মেলায় যাব। মানে কিছুদিন ধরে কাজের এত ঝামেলা, আর কিছুদিন ধরে এমন মানে আমাদের সময়টাও খারাপ গেছে, তো সেই জন্য তোমাদের সঙ্গে কন্টিনিউ ভিডিও আমি দিতে পারছি না, দিতে পারিনি। তো খুব সময়েরও অভাব ছিল সেই জন্য। তো এখন থেকে আমি চেষ্টা করব যে একটু মানে কন্টিনিউ করার, ভিডিওগুলো টাইম মেনটেন্স করার আমি চেষ্টা করব।
তো যাই হোক, তারপর দেখো আমরা রেডি হয়ে এই যে গাড়িতে উঠে পড়েছি। যেহেতু অনেকেই অনেকজন ছিলাম আমরা, সেজন্য আমরা চার চাকা করে চার চাকাটাই নিয়ে গেছিলাম, কেননা ঠান্ডাটাও লাগবে না। তো আমাদের বাড়ি থেকে খুব একটা ডিস্টেন্স নয়, মানে বাইকে ওই তোমার তিন মিনিট কি চার মিনিট, জোর চার মিনিট লাগবে। তো সেখানে তো আমরা চার চাকাতে এসেছি, আরও কম টাইম লাগবে। তো যাই হোক, আমরা গাড়ি পার্কিং করে এই যে মেলার মধ্যে ঢুকছিলাম। তো তোমাদেরকে তো আগের দিন আগের ব্লগে দেখিয়েছিলাম মেলাটা, তো আবারও তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। এসছি যখন মানে এসছি যখন, তো এই যে দেখো আজকে মোটামুটি লোকজন হয়েছিল, মোটামুটি লোকজন হয়েছিল। তো মেলাটা যখন শুরু হয় না তখন প্রথম দিকে খুব একটা লোকজন হয় না। তো মেলাটা যত দিন যায় আর অনুষ্ঠান ভালো থাকলে সেই দিনটা খুব লোকজন হয়। তারপর দেখো আমরা একটা বড় দোকান দেখে ঢুকলাম। তো আমরা মিক্সড মোগলাই ওটাই খাবো বলে নিয়েছিলাম। আর ননদ দেখো এখানে বলছে, দিদি বলছে যে আমি কিছু খাবো না, আমার শরীরটা ভালো নেই। আর সত্যি শরীরটা সেদিন ভালো ছিল না, সেই জন্য আমরা তাড়াতাড়ি বাড়ি চলে এসেছিলাম। তো বাড়িতে এসে আমি এখন এই যে গেটটাতে চাবি লাগিয়ে দিলাম। তো যেহেতু অনেকটাই রাত্রি হয়ে গেছিলো, প্রায় নটা মতো বেজে গেছিলো, তো আমি এখন গেটটা লাগিয়ে দিলাম, চাবি লাগিয়ে দিলাম। তোমাদের দাদাভাই আমার সামনে দাঁড়িয়েছিল। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের একটা কোনো ব্লগে।